পুরুষদের জন্য প্রতি নব্বই দিন মহিলাদের জন্য একশো কুড়ি দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবে এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সমাজের সম্প্রীতির ঐক্যের বার্তা যাবে আমি নিজে অভিযোগ দায়ের করেছি আমি নিজে অভিযোগ দায়ের করেছি আমি নিজে না করছে তো পাটফটে বিভিন্ন জায়গায় হচ্ছে তো তো সমস্যা হচ্ছে আমি আপনাদের বলি অভিযোগ হচ্ছে এফআইআর হিসাবে চিট করছে না কেন এ প্রশ্নটা সরকারকে আপনারা করুন যে অভিযোগ হচ্ছে আপনারা এফআইআর হিসাবে চিট করছে না কেন এতদিন ভিডিওটা কেন চলবে ফেসবুকে কেন সরকারের যারা সাইবার সেলে যারা দায়িত্বে আছে ভিডিওটা কেন ডিলিট করাচ্ছে না রাজ্য প্রশাসন কি করছে কেন সোয়া মুটো করেনি কেন প্রশাসনের পক্ষ থেকে মামলা করে অর্জুন সিং যে কথা বলেছে শুধু মুসলিম ধর্মকে অপমান করেনি সংবিধানের উপরে আঘাত দিয়েছে পার্টিকুলার কোন ধর্মের উপরে আঘাত এই রকম মানে সংবিধানের উপরে আঘাত দেওয়া তো অর্জুন সিংকে ধরে জেলার মধ্যে রাখা দরকার দেখেছে রাখেনি বকালে মেতে কোনো কে পাইলট কার দিয়ে ওর উপের জায়গায় দ্রুত পৌঁছানোর ব্যবস্থা করছে অর্জুন সিং যে কথা বলেছে আমরা তীব্র নিন্দাধিকার জানাচ্ছি অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য প্রশাসন যারা বিভিন্নভাবে এফআইআর করেছে তাদের এফআইআর অভিযোগ করেছে সেগুলোকে এফআইআর হিসাবে ট্রিট করবে এই আসামি রাজ্য প্রশাসনের কাছে রাখবো তবে অর্জুন সিং এর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনি ইসলাম সম্পর্কে আপনার জানা নাই ইসলাম সম্পর্কে আপনি চর্চা করুন তারপরে বলবেন কারণ ইসলাম ধর্মে এই ধরনের রেপ বা ধর্ষণ করলে তার শাস্তির বিধান কি দেওয়া আছে মৃত্যুদণ্ড দেওয়া আছে শুধু মৃত্যুদণ্ড নয় ভয়ঙ্করভাবে মৃত্যুদণ্ডের কথা বলা আছে গলা অব্দি পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে নিধান আছে এটা ইসলামিক কান্ট্রি নয় এটা ডেমোক্রেটিক কান্ট্রি এই কান্ট্রিতে ধর্ষণ করলে যে শাস্তি আছে সেই শাস্তির সেই শাস্তির জন্য আপনারাও চিৎকার করছে না অপরন্তু আমরা কি দেখছি আপনাদের থলের মধ্যে এই ধরনের নেতা আছে কি বীরজা হোসেন কি নাম আছে যারা আমাদের রেসলারদের ধর মানে সাথে নুংনামি করেছে এ অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন না ইসলামকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে আর রাজ্য প্রশাসন রাজ্য সরকার মমতা ব্যানার্জি চুপচাপ এগুলো দেখছে আমরাও জবাব চাই মমতা ব্যানার্জি সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে

অর্জুন সিং শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারকে জেলের মধ্যে রাখলে ওদের বিরুদ্ধে মামলা করলে তাহলে হিন্দু মুসলমানের বিষটা কে ছড়াবে হিন্দু মুসলমানের বিষ না ছড়ালে তৃণমূল বিজেপি দুটোই বাংলা থেকে পরাস্ত হবে সেই জন্য অর্জুন সিং এদেরকে এরা ছেড়ে রাখে শুভেন্দু অধিকারীদেরকে ছেড়ে রাখে শুভেন্দু অধিকারী যখন কলকাতা পুলিশের সিপি স্যারকে অপত্য ভাষায় গালাগালাজ করলো শুভেন্দু অধিকারীকে ধরেতে জেলের মধ্যে রাখা দরকার ছিল এফআইআর পর্যন্ত করেছে আর আমি একবার দালাল বলেছি দালাল পুলিশকে দালাল বলেছি সব পুলিশকে আমি দালাল বলি না যে দালালই করেছে তাকে দালাল বলেছি আমার বাড়িতে বারবার নোটিশ আসছে এই ডিফারেন্সটা আপনাদের বুঝতে হবে মমতা ব্যানার্জি সরকার তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সবসময় বিজেপির এই নেতাগুলোকে ছেড়ে রাখছে এরা বিষ ছড়াচ্ছে সমাজকে বিশৃঙ্খিত করছে থ্যাংক ইউ